আসসালামু আলাইকুম। সাতকানিয়ার রাজকীয় রেস্টুরেন্ট পানসী ডাইন রেস্টুরেন্ট।
नबी का लब पर
মানসম্মত উন্নত মানের দেশি বিদেশি খাবারের বিশ্বস্ত প্রতিষ্ঠান সাতকানিয়ার কানুপুকুর পাড়ের পানসী ডাইন।
जो हिजरे तैबा में रंग बनकर
নান্দনিক বিশ্ব মানচিত্রের ডিজাইন, অসাধারণ লাইটিং ব্যবস্থা, বৈচিত্র্যময় রংধনু, প্রাকৃতিক গ্রিন ট্রি, ভালো লাগার ভালোবাসার আরো অনেক কিছু দেখতে আসুন রাজকীয় রেস্টুরেন্ট পানসি ডাইনে। খাবারের মান কিন্তু অতুলনীয়।
একটা রেস্টুরেন্ট দিয়ে আমাদেরকে আলোকিত করেছে এবং স্কুলের মানদণ্ড এবং এই মসজিদ, এই সমাজের সব কিছুরই একটা রুচিশীল পরিবর্তন এনেছে বলে আমি মনে করি। শিক্ষার্থীরা যেন এ রেস্তোরাঁয় খাবারের স্বল্প মূল্যে তাদের জন্য দুপুরের নাস্তার ব্যবস্থা করা হয়, আমি আমার পক্ষ থেকে সহযোগিতা করব। আমার প্রাণ স্পন্দন সকল শিক্ষার্থী যেন, ছাত্ররা যেন এখানে এসে তারা দুপুরের নাস্তাটা করতে পারে। আমাদের ঐতিহ্যবাহী প্রথম বিশ্বযুদ্ধের সাক্ষীওয়ালা এই বিদ্যালয় প্রাঙ্গণের স্কুলের এই সম্পদ। আর এই রেস্তোরাঁর মালিককে আমি একটা অনুরোধ করব, আমার এখানে যেহেতু টিনেজের ছাত্ররা আছে, দশম শ্রেণীর শিক্ষার্থীরা এমন যেন কোনো পরিবেশ না দেখে, কলেজ শিক্ষার্থীরা এসে যেন তারা কোনো প্রকার অশালীন আচরণের মাধ্যমে আমাদের শিক্ষার্থীদের চোখে না পড়ে। আমি বিনীতভাবে মালিক পক্ষকে যেন এমন আইসোলেটেড কোনো কক্ষ না রাখা হয়, বিনীতভাবে অনুরোধ করব।
আলোমান উন্নত পরিবেশ, রকমারি সুস্বাদু খাবারের স্বাদ নিয়ে ভোজন প্রিয়সী মানুষের জন্য Pansi Dine restaurant and party hall.
আসলে আগে যে প্রতিষ্ঠানটা ছিল সেটা আমাদের এই প্রতিষ্ঠান ছিল। এখন আমরা এটা নতুন করে আরো নতুনত্ব আধুনিকতার ছোঁয়া দিয়ে আমরা নতুন করে করে আমরা নতুন করে উদ্বোধন করতেছি। আগে আগে অনেক কিছু ছিল, অনেক কিছু ছিল না, এখন আমরা ভিন্নতা নিয়ে আসছি।
সাতকানিয়া পৌরসভা কানুপুকুর পাড় সংলগ্ন সাতকানিয়া মডেল হাই স্কুল মার্কেটে প্রতিষ্ঠানটির
খাওয়ার মান ঠিক অনেক কিছু আমরা চেঞ্জ করার ইয়া করছি, অলরেডি আমরা চেঞ্জ করে ফেলছি। যেমন আমাদের সাতকানিয়া মডেল হাই স্কুল সবার পরিচিত, এরপর নজির বেকারি আছে, নজির বেকারির উপরে আমাদের দ্বিতীয় তলায় এই পানসি ডাইনের আপনার রেস্টুরেন্টটা।
উদ্বোধন উপলক্ষে চোদ্দই সেপ্টেম্বর রবিবার রাতে খতমে কোরআন ও দোয়া মোনাজাতের আয়োজন করা হয়।
আল্লাহ তুমি বলেছো হালাল রিজিক তালাশ করার জন্য মাহবুব মাহবুব কোরআন দিয়ে শুরু করতেছে আল্লাহ। আল্লাহ কোরআনের উসিলায় এই দোকানের উপর রহমত বরকত নাযিল করো আল্লাহ।
স্বাদের বৈচিত্র্য, আরামদায়ক পরিবেশ ও আন্তরিক আপ্যায়নের মাধ্যমে এক নতুন ডাইনিং অভিজ্ঞতা নিয়ে উদ্বোধন উপলক্ষে ভোজন প্রিয়সীদের আমন্ত্রণ জানিয়েছেন কর্তৃপক্ষ।
সম্মানিত সাতকানিয়াবাসী এবং দূর দূরান্তের কাস্টমারদেরকে আমাদের প্রতিষ্ঠানের দাওয়াত রহিল।
দেশি বিদেশি উন্নত মানের ঘরোয়া পরিবেশে রান্না করে আপনার সামনে উপস্থাপন করবে পানসী ডাইন। আপনিও পানসী ডাইনের সৌন্দর্য উপভোগ করুন। S M Saiful Islam, New Chattogram T V.